হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি আপনার একটা Facebook পেজের কিভাবে নাম চেঞ্জ করবেন। নাম চেঞ্জ করার জন্য প্রথমত আমি আপনার প্রোফাইলে আসলাম। আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন ঠিক ডান সাইডে উপরে যে লোগোটা আছে এখানে প্রথমত আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে সি অল প্রোফাইল এখানে চাপ দিলে হবে কি, আমরা এই Facebook প্রোফাইলের আন্ডারে যতগুলো page থাকবে সবগুলো এখানে শো করবে। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টি page আমার শো করতেছে। তো আমি যে পেজটার আসলে নাম চেঞ্জ করব সেই পেজটাতে আমি সিলেক্ট করব। তো আমি আয়না নামে যে পেজটা আছে এটা আমি সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমি জাস্ট আমার পেজে চলে আসছি। তো পেজে চলে আসার পর এখান থেকে আমরা জাস্ট আবার বাম সাইডে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশান পাবেন। আপনাদেরকে ইন্ডিকেট করে দেয় একটু, সেটিংস নামে একটা অপশান পাবেন। তো এই সেটিংসে ক্লিক করব। তো ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে page সেটআপ নামে একটা অপশান পাবেন। এই যে page সেটআপ, এই page সেটআপে ক্লিক করব এখন। তো page সেটআপে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে প্রথমত লেখা আছে নেম, নেমের পর ঠিক ডান সাইড লেখা আছে ভিউ। তো এখন ভিউয়ে ক্লিক করব। তো ভিউয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নেম, আবার ডান সাইডে এডিট নামে একটা অপশান আছে। তো এডিটে ক্লিক করার পর উপরে লেখা থাকবে আয়না। তো আমরা এই আয়না নামটাকে চেঞ্জ করব। দেখব যে আমি আসলে যে নামটা দিয়ে আসলে এখন নতুন করে ক্রিয়েট করব সেই নামটা এখানে দিয়ে দেব। নামটা দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটা নোট দিছে ওরা। তো এই নোটের মানে হলো যে আপনি 60 দিনের ভেতরে আবার নাম চেঞ্জ করতে পারবেন না। তো নামটা দেওয়ার পরে আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে, রিভিউ চেঞ্জে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন উপরে যে আয়না নামটা শো করতেছে ওটা আছে আমার page, এবং নতুন যে পেজটা ক্রিয়েট হবে সেটা হবে মামুন ক্রিয়েশন। তো এখানে জাস্ট ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে পাসওয়ার্ডটি বসাই দেওয়ার পর রিকোয়েস্ট চেঞ্জ নামে একটা অপশান আছে, এখানে চাপ দিলে তারা আসলে 3 দিন পর্যন্ত টাইম নেবে। এখানে দেখতেই পাচ্ছেন our review may take up to 3 days। আপনি কন্ডিশনটা একটু পড়ে নেবেন। তো এখানে তারা বলছে যে 3 দিনের মধ্যে তারা আসলে দেখবে যে আপনার পেজে কোনো ঘাটতি না হলে, কোনো ধরনের ত্রুটি না থাকলে তারা আসলে নেমটা চেঞ্জ করে দেবে। ভিডিওটি এখানে পর্যন্তই, এখানে শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কাজটি হলো কি না, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।